সেই কয়েকদিন আগে থেকে আমরা এলাকাবাসীরা শুনতে পাচ্ছি লালপুর মাদ্রাসার বাৎসরিক সভা অনুষ্ঠান। আপনারা জানেন যে লালপুর মাদ্রাসা অন্যান্য জলসার মতো সারা রাত্রিব্যাপী মেলা পার্বণ এখানে হয় না, জাস্ট সাড়ে দশটা এগারোটা পর্যন্ত জলসা হয়। সেই জন্য আমি আমার এলাকাবাসীর কাছে অনুরোধ করব, আপনারা যে যেখানে আছেন মগরিবের নামাজ জামাতের সঙ্গে পড়ে আমাদের মজমুয়ায় সবাই জমায়েত হয়ে যাবেন। আমরাও সেই আশা আকাঙ্ক্ষা আপনাদের কাছে রাখি। এখন আপনাদের সামনে কথা রাখবেন মাননীয় কালীপদ দাস, যিনি হচ্ছেন সব সময় আমাদের কাছে আসেন, মাদ্রাসার হিসাব পত্র, ইনকাম ট্যাক্স, সার্বিক দিকটা উনি দেখাশোনা করেন। মাদ্রাসার একরকম বড় হিতাকাঙ্ক্ষী বলে আমরা জানি। উনি আমাদের সামনে সংক্ষিপ্ত কথা রাখবেন।
নমস্কার। মহান ঈশ্বরের স্মরণ করে এবং তার কাছে প্রার্থনা জানিয়ে আমি দু একটি কথা বলছি। আজকের এই অনুষ্ঠানের মঞ্চে উপস্থিত আছেন এই মিসবাহুল সংস্থার পরিচালক মণ্ডলী তথা শিক্ষিত মানুষজন এবং বিশেষ করে সামনে যারা বসে আছো তাদের যে কারিগর, তাদের যে দিশা দেখাচ্ছেন যারা, সেই শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী এবং স্থানীয় অনেক মৌলভী বা ইমাম সাহেব এবং জ্ঞানী গুণীজন এসেছেন, সবাইকে আমার শ্রদ্ধা। আমি দু একটি কথা বলছি বাচ্চাদের উদ্দেশ্যে, তা হলো আমি আরবিটা বুঝি না, কিন্তু আমি যখন কলকাতা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, যে বিল্ডিংয়ে আমাদের ক্লাস হতো তার অপোজিট বিল্ডিংয়ে আরবির পোস্ট গ্র্যাজুয়েট, মানে তোমরা বুঝবে না, বিশ্ববিদ্যালয়ে ওখানে এম এ পড়ানো হতো আরবি আর পার্সি। তো এই বন্ধু বান্ধব একই সাথে পড়াশোনা করতাম, যখন আমরা দ্বারভাঙ্গা বিল্ডিংয়ে, ওরা আশুতোষ বিল্ডিংয়ে, তাই এই নিয়ে ভাষাভাষী নিয়ে আলোচনা হতো। কিন্তু আমার ভাগ্য জোটেনি যে আরবির দু এক লাইন শেখাবো। তো এখনো চেষ্টা করে যাচ্ছি যাতে তোমাদের এই বই, মানে তোমরা যেটা পড়ছো বা পণ্ডিত হচ্ছ সেটা শেখার জন্য, সেটা তোমাদের কাছে আমিও শিক্ষক মাস্টারমশাইদের কাছে আমিও খুব সেইটার ব্যাপারে একদম অজ্ঞতা। তো একটাই কথা বলবো যে আবাসিক বা এই ধরনের প্রতিষ্ঠানে বা এই মিশন বা আবাসিক প্রতিষ্ঠানে যখন ছাত্ররা থাকে, সেই ছাত্রদের চরিত্র এবং গঠন একটা আলাদাভাবে তৈরি হয়। ছাত্রদের উদ্দেশ্য আরেকবার কথা বলছি যে যেমন বাবা মা বাড়িতে থাকে বা গুরুজন যেমন শ্রদ্ধা করে থাকে, আমরা এখানে কি হাফিজ হলাম কি মৌলানা হলাম কি শিক্ষিত হলাম, তার থেকেও আমাদের চরিত্র যেটা গঠন হয় সেটা সমাজে অনেক দেখে, এবং তার পুরো কৃতিত্ব এই পরিচালক মণ্ডলী, এই শিক্ষক মণ্ডলী তাদের, তেনারা তিল তিল পরিশ্রম করে তোমাদেরকে গড়ে তুলেছেন। এবং তোমরা যখন রাস্তা দিয়ে যাবে, তোমরা যখন পাশ করে যাবে, অন্য কোথাও যাবে বা ঘোরাফেরা করবে, সেখানে যেন একটাই কথা ভেসে ওঠে যে ও লালপুর মাদ্রাসার ছাত্র এরা, দেখেছি সেদের কথাবার্তা আচার আচরণ কেমন, যেমন গুরুজনদের শ্রদ্ধা করা, যেমন এই পাঠের শেষ করে আবার পাঠ নেওয়া বা যা যার পেশা বা অন্য কোনো শিক্ষকতা করা, যার যা যেভাবে যে কর্মজীবন শুরু করবে তারা সেটা বজায় রাখবে। এবং সর্বোপরি ঈশ্বরের আরাধনারও ভাষা এটা। আমরা সব ধর্মেরই মানুষ, যখনই যেখানেই যে ধর্মে, কেউ সংস্কৃতে কি হিন্দিতে, কেউ আরবিতে, কেউ উর্দুতে, আমরা ঈশ্বরকে ডাকছি সব একইভাবে। কিন্তু তোমাদের কাছে আরও সহজ সুযোগ কি, একটা ধর্মীয় যে গ্রন্থ লেখা সেই ভাষাটা তোমরা ওয়ার মতো শিখে যাচ্ছ। এটা তোমাদের কাছে ঈশ্বরেরকে ডাকার আরও একটা ভালো সুযোগ, যেটা আমাদের অত সুযোগ হয়নি। সেই জন্য বলবো, সবার উদ্দেশ্যে বলবো, এই ধরনের প্রতিষ্ঠান আরও এগিয়ে যাক। এবং আমরা আজকে দেখছি আরও যেন বিশ বছর, আমি দশ আট বছর দশ বছর দেখছি, কিন্তু আরও যেন চাইবো যে আরও বিশ বছর তিরিশ বছর চল্লিশ বছর আরও মাথা উঁচু করে দাঁড়াক। তোমরা আরও বিদ্বান হও, বাইরে যাও, মাস্টারমশাইদের বা এখানকার হাফেজ যারা আছেন বা যারা পরিচালক মণ্ডলী তাদের নাম প্রকাশক মিসবাহুলের নাম করো, তারা দেখে বুঝুক যে হ্যাঁ একটা মাদ্রাসার ছাত্র, এদের অনেক অনুপ্রাণিত হলাম, এদের আচার আচরণ ব্যবহার। সকলে পাশ করবে তার মানে নেই, কারো সময় লাগে বেশি, কারো কম, সে সব এডুকেশনে বা সব শিক্ষায়। কেউ ম্যাট্রিক পাস করতে গেলে, বিএ পাস করতে গেলে, এম এ পাস করতে গেলে, ইঞ্জিনিয়ার হতে গেলে এক চান্সে হয় না, অনেকবার করে করে হয়। সেরকম তোমাদের সব ছেলেরাই যে আজকের পাগড়ি পাচ্ছে এক চান্সে হয়েছে তা নয়, অনেকের সময় গেছে, আরও যাবে, পরে আরও পাবে। কিন্তু একটাই কথা রাখবে যে যে শিক্ষাটা পেলাম সেই শিক্ষার মর্যাদা গুরুজন, এলাকাবাসী এবং সর্বোপরি নিজের মা বাবা সবাইকে সেই শিক্ষায় শিক্ষিত, সেই শিক্ষায় যে দীক্ষা পেলাম সেই দীক্ষার আচরণ যেন সবার মধ্যে পড়ে, এইটুকুই বলবো। সবাই এগিয়ে থাকুক, ভালো থাকুক, মাদ্রাসার সবাই শিক্ষক মণ্ডলী এবং পরিচালক মণ্ডলীরা আরও এগিয়ে যান, এইটুকু বলে শেষ করছি। সবাইকে নমস্কার।